নমস্কার বন্ধুরা, Chakum Chukum E SRIRUPA O NABANITA আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম পনিরের একটি রেসিপি। আজ বানাবো পনির কোরমা। সবসময় মাছ মাংস খেতে খেতে যখন একদম ভালো লাগে না, আবার পনিরেরও একদম সাধারণ সাবেকি রান্না খেতে খেতে যখন ভালো লাগে না, তখন একটু রেস্টুরেন্ট স্টাইলের আমরা বানিয়ে নেব পনির কোরমা। তো চলুন চটপট দেখে নিই রেস্টুরেন্ট এর মতোই একেবারে টেস্ট পেতে গেলে পনির কোরমা আমরা কিভাবে বানাবো। পনির কোরমা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে এইভাবে আমি কেটে নেব কিউবের মতো করে। আপনারা চাইলে আর একটু লম্বা করেও কাটতে পারেন। আমি যেরকম পনিরটাকে 3 পিস করলাম, এইভাবে আপনারা 2 পিসও করতে পারেন। তারপরে একটু সর্ষের তেল দিয়ে আমি একটুখানি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে ভালো করে একটু লালচে করে সর্ষের তেলে ভেজে নেব। আমি সর্ষের তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। একটু বেশ লালচে লালচে হলে পেঁয়াজটা আমি একটু পেঁয়াজের বেরেস্তা রেডি করে রাখব। এইবার সেই সর্ষের তেলেই আমি একটি বড় পেঁয়াজ কুচি করে এরকম দিলাম, একটা বেশ বড় পেঁয়াজ একটু পরিমাণ মতো। আর সেই পেঁয়াজের সঙ্গেই দেব বেশ 8-9 কোয়া রসুন, দেব 1.5 ইঞ্চি মতো আদা। এটা ভালো করে একটু ভেজে নেব। ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে রেখে এটা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে আসবে বুঝতেই পারবো, তখন আমি দিয়ে দেব একটা টমেটো, মাঝারি সাইজের একটা গোটা টমেটো। এইবার প্রয়োজন মতো একটু সল্ট, নুন দিয়ে দেব, যাতে এটা একটু সিদ্ধটা ভালো হয়। টমেটো পেঁয়াজ এগুলো সিদ্ধটা ভালো হবে। এই একদম 1/4 টিস্পুন মতো নুন দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে এই যে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, বোঝাই যাবে যে বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। যদি তেল থাকে তাহলে ওই তেলেই, বা প্রয়োজন হলে আরেকটু তেল দিয়ে সর্ষের তেলেই কিন্তু আমি এবার যে পনিরের কিউবগুলো করে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। অনেকে কিন্তু এই কিউবটা ভাজে না, একেবারে কাঁচা পনিরই দিয়ে দেয়, কিন্তু আমি একটু ভেজে নিতেই পছন্দ করি। তো এইগুলোকে একটু লালচে করে করে এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে, এই অবস্থায় ভেজে নেবো একটু উল্টে পাল্টে। তবে পনির কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যায়। এইবার যেটা করব, একটা মিক্সিং জারে আমি 2 টিস্পুন মতো, ফুল 2 টিস্পুন মতো দই নিলাম, আর নিলাম বেশ 9-10টা কাজু বাদাম। অল্প একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব।
দই আর কাজুর পেস্ট। আবার যে আমি মশলাটা করলাম, যে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন যে মানে ভেজে নিয়েছিলাম, সেগুলোকেও আবার একসঙ্গে পেস্ট করে নেব এইভাবে। বাড়িতে রান্না করলে শুধু পেস্টটা করে নিলেই হয়, কিন্তু আমি যেহেতু একেবারে রেস্টুরেন্ট স্টাইলের টেক্সচার আনতে চাইছি বা করতে চাইছি, এই জন্য এটাকে আমি কিন্তু এইভাবে একটু চেলে নেব, তাহলে কি ওই টমেটোর যে খোসাগুলো ওইগুলো বেরিয়ে আসবে। এইবার একটু সর্ষের তেল গরম করে সেখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মতো জিরে, গোটা জিরে। এটা বেশ ভাজা হয়ে এলেই বেশ একটু গন্ধ বেরোবে, বুঝতেই পারবো। তখনই দিয়ে দিলাম এই পেস্টটা, যেটা আমি পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এইটা কষতে হবে। এই কষাটাই হচ্ছে আসল। এই মশলা যতটা ভালো কষবেন ততটা ভালো কিন্তু টেস্ট হবে। একটু কষে নিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিলাম রেড চিলি পাউডার এবং অবশ্যই তার সঙ্গে Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা রং হওয়ার জন্য আর রেড চিলি পাউডারটা ঝালের জন্য। চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, কিন্তু আমি আবারও বলছি যেহেতু রেস্টুরেন্ট স্টাইল আমি বানাতে চাইছি সেই জন্যই আমি এখানে ঝালের জন্য রেড চিলি পাউডার ইউজ করেছি। এইবার দিয়ে দিলাম যে দই আর ক্যাশিউ কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা। এইবার ভালো করে কষে একটু ঢাকা দিয়ে টেক্সচার কিন্তু এই রকম আসতে হবে যে তেল কষার পর যদি খুব ভালো করে কষা হয়ে যায় না, তখন ওই তেলটা উপরে উঠে আসবে, আমরা বুঝতেই পারবো যে তেলটা কষার যে মশলা তার থেকে বেরিয়ে আসছে। ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দেবো গরম জল। এখানে মোটামুটি আমি 1 থেকে 1.5 কাপ মতো গরম জল দিয়েছি। এইবার প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। পুরো প্রিপারেশানে যতটুকু মোটামুটি লবণ লাগবে সেটা দেব। এইবার এটা গরম জলই দিয়েছিলাম, একটুখানি ভালো করে ফুটে গেলে দিয়ে দিলাম পনিরের কিউবগুলো এবং অবশ্যই দেব fresh cream. Fresh cream 2 teaspoon মতো দিয়েছি, ফুল 2 টিস্পুন দিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইবার দেব একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হাতে গুঁড়ো করে দেব আর দিলাম কিছু গোটা চিড়ে কাঁচা লঙ্কা, এটাও গন্ধ হওয়ার জন্য। এটাও একটু ঢেকে ঢেকে রেখে ব্যাস দেখুন, যখন একটু বেশ মাখো মাখা হয়ে আসবে বুঝতেই পারবো আমরা, দিয়ে দেব একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। যে কোনো প্রিপারেশানে টমেটো আর টক দই যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে অবশ্যই কিন্তু একটু চিনি দেবেন, তাহলে বেশ ব্যালেন্স আসে। সবার লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি আর আবার একটু ফ্রেশ ক্রিম। ব্যাস দিয়ে একটু ঢেকে রেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার পনির কোরমা। সবার লাস্টে কিন্তু বেরেস্তা দিয়ে এটাকে সার্ভ করব। এটা ডেকোরেশন করব, তার জন্য আমি বেরেস্তাটা করে রেখেছিলাম। তাহলে কেমন লাগলো আমাদের প্রিপারেশানটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকুন সকলে, অবশ্যই ট্রাই করুন এবং কমেন্ট করে আমাদের জানান। Thank you.